চিকেন পোলাও যে কতটা কম সময়ে, কতটা সহজ উপায়ে এবং কতটা কম উপকরণ দিয়ে বানানো সম্ভব, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখছেন কলির রান্নাঘরের গপ্প, আর আমি কাকলি। প্রথমেই একটা বাটির মধ্যেই ছোটো বাটি মেপে এক বাটি বাসমতি চাল নিয়ে নিলাম। এবার চালটাকে হালকা হাতে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, যতক্ষণ না জলটা স্বচ্ছ বেরোয়। দেখুন এখানে আমার জল স্বচ্ছ হয়ে গেছে। আমি তখন এই চালটাকে ওই জলের মধ্যে আধ ঘন্টা ভিজিয়ে রাখার জন্য সরিয়ে রেখেছি। এবার চিকেনটা ম্যারিনেট করার পালা। নিয়েছিলাম এখানে 400 গ্রাম চিকেন। আর ম্যারিনেট করার জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। প্রথমেই কিছু কোয়া রসুন, তার মধ্যে 3-4টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চির একটা আদার টুকরো দিয়েছিলাম, 3 টেবিল চামচের মতো দই, তার মধ্যে দিয়েছিলাম নুন, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, এই সামান্য কয়েকটা উপকরণকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এই পেস্টটা দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। ওই আধ ঘন্টার মতো রাখলেই হবে। কড়াই গরম করে তার মধ্যে সাদা তেল আর 1 চামচ ঘি গরম করে একদম মিহি মিহি স্লাইস করে রাখা পেঁয়াজগুলোকে দিয়েছি বেরেস্তা ভেজে নেওয়ার জন্য। এই যে পেঁয়াজের কালারটা এরকম একটু ব্রাউন ব্রাউন হয়ে এলেই সেটাকে তুলে একটা থালার মধ্যে ছড়িয়ে দেব, যাতে পেঁয়াজটা একটু মুচমুচে হয়ে যায়। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, যেমন দারচিনি, সাজিরে, লবঙ্গ, এলাচ আর একটা জয়িত্রী ছিল, দিয়েছিলাম একটা তেজপাতা আর সামান্য একটু চিনি। চিনিটা গলে যাওয়ার পরে ম্যারিনেশন থেকে কেবল চিকেনগুলোকে তুলেই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম ভেজে নেওয়ার জন্য। এবার ভালো করে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। বিশ্বাস করুন, এই পোলাও বানাতে না ভীষণ কম সময় লাগে। বিরিয়ানির মতো লেয়ারিংয়ের ঝামেলাও নেই, আর চিকেন আর চাল আলাদা করে রান্না করার তামঝামও নেই। একদম ওয়ান পট মিল আর খুব কম সময় তৈরি হয়ে যায়। এই যে চিকেনটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে ম্যারিনেশনের গ্রেভিটা দিয়ে দেবো। এবার দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলে দেখব মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এমন সময় ওই মশলা থেকে চিকেনগুলোকে আমি এক এক করে তুলে নেব। আর কড়াইতে বাকি পড়ে থাকবে তেল আর মশলা, মানে গ্রেভিটা শুকিয়ে যাওয়ার পরে যেমনটা হয়ে গিয়েছে। এখানে এবার আসল ট্রিক্স ঝরঝরে পোলাও বানানোর। ঝরঝরে পোলাও বানানোর একটাই শর্ত, সেটা হলো চালটাকে তেলের মধ্যে ভালো করে বেশিক্ষণ ধরে নেড়ে চেড়ে ভাজা। আপনি তেলের মধ্যে চালটাকে যতক্ষণ ভাজবেন বা যত ভালোভাবে ভাজবেন, আপনার পোলাও ঠিক ততটাই ঝরঝরে হবে। এই যে আমি জল থেকে তুলে চালটার জল ঝরিয়ে এই তেলের মধ্যে দিয়ে 5 থেকে 7 মিনিট বেশ ভালো করে নেড়ে চেড়ে চালটাকে ভেজে নিয়েছি।
তবে এই পোলাওয়ের মধ্যে আলু ব্যবহার করা হয় না, কিন্তু আমরা বাঙালি তো, আমরা চাউমিনেও আলু দিয়ে খেতে পছন্দ করি। তাই আপনি যদি মনে করেন এই পোলাওয়ে আপনি আলু ব্যবহার করবেন, তাহলে আলুটাকে একটু সিদ্ধ করে নিয়ে, মানে হাফ সিদ্ধ করে নিয়ে চিকেন ভাজার সময় সেই আলুটা এর মধ্যে অ্যাড করে দিতে পারেন। তো এখানে আমার চালগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি চিকেনের টুকরোগুলো চালের উপর দিয়ে তার উপরে ওই বাটি, যে বাটি মেপে আমি চাল নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি জল আর এক বাটি দুধ অ্যাড করে দিলাম। দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে 10 থেকে 12 মিনিট ফুটিয়ে, একদম লো ফ্লেমে ফুটিয়ে ঢাকনাটা খুলে দেখলাম এখনও কিছুটা জল আছে, তাই আরও 5 মিনিট একদম লো আঁচে রেখে দিলাম। ব্যাস, তারপরে তৈরি হয়ে গেছে আমার পোলাও। তখনও আঁচটা মিডিয়ামেই ছিল। উপর থেকে আমি কিছুটা বেরেস্তা আর এক দু ফোঁটা মিঠা আতর ছড়িয়ে দিয়েছি। এটা কিন্তু একেবারে অপশানাল, মিঠা আতরটা আপনারা সম্পূর্ণভাবে স্কিপ করতে পারেন, তবে বেরেস্তাটা উপর থেকে ছড়াতেই হবে। দুর্দান্ত লাগে এই পোলাও। তারপরে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম আরও 15 মিনিট একদম স্ট্যান্ডিং টাইমে। তখন অবশ্য গ্যাসটাকে আমি অফ করে দিয়েছিলাম। এবারে পোলাওটাকে সার্ভ করার পালা। কিছুই না, সার্ভ করে দিন পেঁয়াজ, শসা আর কিছুটা রায়তার সাথে। রায়তার রেসিপিটা আমার চ্যানেলেই শেয়ার করা আছে, চাইলে আপনারা গিয়ে একবার দেখতে পারেন। নববর্ষ আপনাদের ভীষণ ভালো কাটুক। দেখা হচ্ছে এরপরে আরও একটি উজ্জ্বল রেসিপি নিয়ে কলি রান্নাঘরের গপ্পে। সবাই খুব ভালো থাকবেন। আর প্রতিবারের মতোই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন।